২ হালি ডিম বিক্রি হলো ২ হাজার টাকায়। পবিত্র শবে বরাত উপলক্ষে কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলায় একটি মসজিদে দান করা এই ২ হালি ডিম নিলামে উঠানো হয়। নরওয়ের কূটনীতিক ও সাবেক জাতিসংঘ দূত টেরিয়ে রোড লারসেন ২০১৫ সালে অ্যাপস্টেইনকে পাঠানো এক বার্তায় লিখেন, যদি সাপ আর ভারতীয়ের সঙ্গে আপনার একসঙ্গে দেখা হয় তবে আগে ভারতীয়কে মারা উচিত। নোয়াখালী ৬ আসনের ১১ দলীয় জোট মনোনীত সংসদ সদস্য প্রার্থী আব্দুল হান্নান মাসুদের স্ত্রী স্বামীর পক্ষে ভোট চাইতে গিয়ে এক বৃদ্ধা ভোটারের কাছ থেকে স্বর্ণের আংটি উপহার পেয়েছেন। পটুয়াখালীর কুয়াকাটা সৈকতে সাগর থেকে ভেসে আসছে অসংখ্য মৃত জেলিফিশ। স্থানীয় বাসিন্দারা বলছেন, এমন পরিস্থিতি তারা আগে কখনো দেখেননি। দেশের যে কোনো মোবাইল অপারেটর থেকে টোল ফ্রি ৩৩৩ এই নম্বরে কল করে ৯ প্রেসের মাধ্যমে সহজেই নির্বাচন সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য ও সহায়তা পাবেন নাগরিকরা। মনসিতা বুলবুলি, Dinkal Digital.